এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে দেশির ক্রস তিনটে বাচ্চা হচ্ছে, বাচ্চা হয়েছে তিন পিস, দুটো খাসি একটা পাঁঠি। তো এই ধরনের আমার কাছে অনেক ছাগল আপনারা পেয়ে যাবেন। দু আঁচলা ছাগল অনেক পেয়ে যাবেন আমার কাছে, ছোট বড় মিডিয়াম সব রকম ছাগল আমার কাছে আছে। কিছু ক্রস বিট আছে উন্নত মানের, সব রকমই আছে মোট কথা। এই যে সামনে বড় মা ছাগলটা আছে, এর নিচে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা হয়েছে। এই যে একটা ছাগল প্রেগনেন্ট, দিন দশ পনেরোর মধ্যে বাচ্চা দেবে। এই একটা এ একটা মেয়ে ছাগল, এটাও হিটে আসার প্রায় সময় হয়ে গেছে, হয়তো এক দুই মাসের মধ্যেই প্রেগনেন্ট হয়ে যাবে আশা করা যায়। এ একটা বাচ্চা মা, দেশির ক্রস, দু আঁচলা খাসি বাচ্চা সঙ্গে। প্রতিটা ছাগল আমি দেখিয়ে দিচ্ছি। প্রচুর ছাগল আছে এই মুহূর্তে আমার কাছে। এই ধরনের ছাগল কারো যদি প্রয়োজন হয় নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের বাচ্চা পাবেন, প্লাস মা পাবেন, বাচ্চা মা সহ পাবেন, প্রেগনেন্ট পাবেন। বেশিরভাগ ছাগলই আমার কাছে প্রেগনেন্ট আছে। সামনে যেয়ে দেখিয়ে দিই, ভিতরে ঢুকি। আমার কাছে যতগুলো ছাগল আছে এই মুহূর্তে দুই চার পিস ছাড়া আর যেগুলো বাচ্চা দিয়েছে সেগুলো ছাড়া আমার কাছে প্রতিটা ছাগল প্রেগনেন্ট। কারো যদি প্রয়োজন হয় এই ধরনের ছাগল নিতে, তাহলে আমার সাথে যোগাযোগ অতি অবশ্যই করবেন।
এখন প্রায় অন্ধকার হতে চলেছে, আর সন্ধ্যার <clears throat> মুখামুখিতে এই ভিডিও আমি বানাচ্ছি। দেখতে পাচ্ছেন সব দু আঁচলা ছাগল আমার কাছে, কিছু বড় জাতের ক্রস আছে, কম বেশি ছোট বড় মিলিয়ে অনেকগুলোই আছে আমার কাছে এই মুহূর্তে। ঠিক আছে, এই মুহূর্তে আমি দাম বলে দিচ্ছি প্রতিটা ছাগলের। আমার কাছে আপনারা পেয়ে যাবেন দুশো সত্তর টাকা থেকে চারশো টাকা কেজি পর্যন্ত আমার কাছে ছাগল পাবেন। দুশো সত্তর থেকে চারশো টাকা কেজি। তার মধ্যে বেশিরভাগই আমার কাছে তিনশো সাড়ে তিনশো এই রেটে ছাগল আছে, আর দুশো সত্তরও অনেকগুলো আছে। তাছাড়া কিছু একদম ছোট বাচ্চা আছে, হয়তো সেগুলো সাড়ে চারশো, তিনশো আশি, সাড়ে চারশো, চারশো আশি এরকম রেট পড়ে যেতে পারে। তাছাড়া প্রতিটা ছাগল দুইশো সত্তর থেকে দুইশো সত্তর থেকে পাঁচশো টাকা পর্যন্ত ছাগল পাবেন। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে পাঁচশো টাকা যাবে না, হয়তো কাছাকাছি দুই এক পিস যেতে পারে, বাকি সব আমার কাছে এই ধরনের কম রেটে আপনারা পেয়ে যাবেন। দুইশো সত্তর থেকে শুরু।